সামান্য ভেজিটেবিল চপ খাওয়ার জন্য তোকে এখন বাজারে যেতে হবে?
আরে খেতে গেলে তো যেতেই হবে, এখন খেতে ইচ্ছে করছে তো কি করব বলো?
কী আবার করবি, আমি তোকে করে খাওয়াবো।
আরে ভেজিটেবল চপ করতে তো কত খাটুনি, তুমি এখন এত কিছু করবে?
কোথায় আবার খাটুনি, বস তো এক্ষুনি হয়ে যাবে। এক কাজ কর, গিয়ে দুটো লঙ্কা তুলে নিয়ে আয়। বুলের লঙ্কা যেটা হয়ে আছে ওইটা তুলবি।
হ্যাঁ গো ঠাকমা, ওই বুটের লঙ্কাটাই তুলছি, আর ওই একটা গাছে যে কটা হয়ে আছে ওই সব কটা তুলে নিচ্ছি।
অনেক নিয়ে আসতে হবে না, দু তিনটে নিয়ে আয়, ওইটি হয়ে যাবে। লঙ্কাগুনি যা ঝাল, দুটো দিলেই অস্থির।
আরে সে তুমি দুটো দাও দেবে এখন, এই গাছটাতে 5-6টা হয়েছিল, ওই সব কটা বরং তুলে নিচ্ছি।
চল তবে ভেজিটেবিলের পাকটা করে নিই। তুই আদাটা বেটে নিয়ে আয়।
হ্যাঁ দাঁড়াও, বাটা হয়ে এসছে, দিচ্ছি।
কড়াতে তেলের উপরে একটু হলুদ দিয়ে দিই, তাহলে আদাটা দিলে আর ঠিক দেবে না।
ঠাকুমা কাঁচা লঙ্কা তো ভাজা হয়ে গেল, আদাটা দিয়ে দাও এবারে।
হ্যাঁ হ্যাঁ, এই দিচ্ছি। বিট গাজরের প্লেটটা আমাকে দে, দিয়ে তুই আলু সিদ্ধটা মাখিয়ে নে।
ঠাকমা ওটা ধোবো না?
চেঁচে নেওয়ার আগে তো ধুনু, এখন আর ধুতে হবে না।
তাহলে এটা এখন শুধু তেলে দিয়ে ভাজবে তাই তো?
হ্যাঁ, তেলে দিয়ে ভাজি, তুই আলু সেদ্ধটা মাখা।
ঠাকমা 3টে আলু সেদ্ধ সব দিয়ে দেবো তো?
হ্যাঁ হ্যাঁ, তিনটেই দিয়ে দে, সব লাগবে। হ্যাঁ রে, শুকনো মশলাটা গুঁড়ো করেছিলি?
হ্যাঁ গো, গুঁড়ো করে এনেছি।
কী কী দিয়েছিস বল তো ওটা?
জিরে, ধনে, মৌরি, এলাচ, তেজপাতা, গোলমরিচ সবই দিয়েছি।
আচ্ছা, মশলাটা নিয়ে আয়, এবার দিতে হবে।
আগে আলু সেদ্ধটা দেবে, তারপরে তো মশলাটা দেবে না কি?
হ্যাঁ হ্যাঁ, এবার আলু সেদ্ধটা দিয়ে দেবো, আর ওপরে মশলাটা দেবো।
আর ঠাকমা নুন দিয়েছিলে?
তুই বলবি তারপর, আমার দেওয়া হয়ে গেছে আগে।
আমি ভাবলাম হয়তো তুমি ভুলে গেছো নুন দিতে, সেই জন্য আমি আবার মনে করানোর জন্য বললাম।
কী রাঁধুনি হয়েছিস তুই, রান্না শেষ হয়ে যেতে তোর নুন দেওয়ার কথা মনে পড়ছে।
আরে শেষ তো হয়নি এখনও, শেষ হয়ে হয়ে এসছে, তো তখন নুনটা দিলে তো চলবে। ঠাকমা এতে একটু চিনি দেবে না?
না, আজকে চিনি টিনি দেবো না। তুই বেসনটা কি গুলেছিস?
এই রে, একদম ভুলে গিয়েছিলাম বেসন গুলতে।
যা তাড়াতাড়ি বেসনটা গোল, আর একটুখানি নুন দিবি।
আচ্ছা আচ্ছা, গুলছি গুলছি, দাঁড়াও, তাড়াহুড়ো করো না।
কি বিস্কুটের গুঁড়ো কি পাউরুটির গুঁড়ো সেটা এনেছিস?
আরে ব্রেড ক্রামস বলে ওটাকে। হ্যাঁ হ্যাঁ এনেছি। আমি জানি না ভেজিটেবিল করছো আর ওটা নিয়ে আসবো না।
আমি মনে করি আনিস নি, তোর যা ভুলো মন, তাই তো মনে করে দিনু।
থাক থাক, তোমাকে আর মনে করাতে হবে না, তুমি নিজেই খালি খালি ভুলে যাও, উনি আবার আমাকে মনে করাচ্ছে।
হ্যাঁ রে, আমার বয়সটা কি কম হলো?
আরে আমি তো মাঝে মধ্যে ওটাই ভুলে যাই, তুমি বয়স্ক নাকি আমি বয়স্ক।
যে বেশি ভুলে যায় না সেই বয়স্ক।
আমি খালি খালি ভুলে যাই বলে তুমি এরকমভাবে বলছো?
নে তাড়াতাড়ি করে চপ কটা বানিয়ে ফেলতো, চা দিয়ে গরম গরম খাবো।
আরে এই তো আমি ভাজতে বসিয়ে দিয়েছি, এক্ষুনি হয়ে যাবে, দাঁড়াও না তুমি। এইরকম আরও ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিও ভালো লাগলে আমাদের দুজন ভিউয়ার্স জুয়েল মাহান্তা আর সদীপ বর্মন, তোমাদের অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য।
লাইট করে দেবেন।
যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো, আর সব সময় হাসি খুশি থাকো। নাও ঠাকমা, গরম গরম ভাজা হয়ে গেছে, চলো খাওয়া যাক।
চা না করলে এখন আমি খাবোই না, তোরা খা।
হেবি সুন্দর হয়েছে গো মা, খেয়ে দেখো।
মতো এতটুকুই, দেখাবে পরের ভিডিও।